সবাই কেমন আছেন? আশা করি যারা যারা লাইভটি দেখতেছেন লাইভটি শেয়ার করবেন এবং আজকে যারা আমরা নতুন সবাই লাইভে জয়েন হবেন, কারণ আমরা নতুনরা একে অপরকে সাহায্য সহযোগিতা ছাড়া আমাদের আইডি কিন্তু ইউটিউব চ্যানেল কিন্তু এগিয়ে নিতে পারবো না। তো যারা যারা লাইভটি দেখতেছেন সবাই কমেন্ট করবেন এবং আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু বলবেন কমেন্টের মাধ্যমে। তো কে কোথায় থেকে দেখতেছেন একটু বলবেন তাড়াতাড়ি। দীর্ঘদিন পর কিন্তু আজকে লাইভে যুক্ত হলাম, তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। এবং যারা যারা লাইভে যুক্ত আছেন প্লিজ লাইভটা শেয়ার করে দিবেন যাতে অন্যরাও এই লাইভটি দেখতে পারে। তো আমরা যারা দীর্ঘদিন ধরে ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করতেছি কিন্তু ভিডিও ভাইরাল হচ্ছে না, এবং আমরা অনেক চেষ্টার পরেও অনেক ভালো কোয়ালিটির ভিডিও দেওয়ার পরেও কিন্তু অনেকের আইডি তে লাইক কমেন্ট হচ্ছে না। তো এসব আমরা কিন্তু একে অপরকে যদি একে অপরের আইডিতে যদি ঘুরে আসি, সাবস্ক্রাইবার করে আসি, তাইলে আমরা একে অপরের আইডিকে বা পেজ এবং ইউটিউব চ্যানেল আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। তো আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন এবং আজকে লাইভটা শেয়ার করে দিবেন। তো আজকে যারা যারা লাইভে যুক্ত হবেন সবাই চলে আসেন তাড়াতাড়ি। আপনারা যারা লাইভটা দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন এবং আমরা যারা নতুনরা একে অপরের পাশে কিন্তু থাকতেই সব সময়। তো আপনি কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন এবং লাইভটা শেয়ার করবেন।
তোমরা যারা নতুন আছে, আশা করি সবাই লাইভটা দেখতেছেন এবং লাইভটা শেয়ার করে দিবেন, কারণ আমরা সবাই কিন্তু ইউটিউবে নতুন। তো আপনারা যারা লাইভটা দেখতেছেন, একটু শেয়ার করে দিবেন এবং কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান। এই দুনিয়ার সবচেয়ে দেখেন গ্রাম অঞ্চলের যে বর্তমান অবস্থা, দেখেন কত সুন্দর। শীতকালে কিন্তু গ্রাম অঞ্চলের যে সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রামের যে সৌন্দর্য আগে থেকে কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে, কারণ শীতের সময় গ্রাম অঞ্চলের যে আবহাওয়া সেটা আরও সুন্দর হয়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রামের যে বর্তমান অবস্থা কত সুন্দর। আসলে গ্রামের যে যে গাছ গাছালি, তারপর গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য, সব কিছুতেই মানুষ। আপনারা কে কোথা থেকে দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন এবং আপনারাও চাইলে আমার সাথে জয়েন হতে পারেন।